chittagong এর পটিয়া উপজেলায় অস্বাভাবিক হারে বেড়ে গেছে চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা। মাত্র দুই সপ্তাহের ব্যবধানে উপজেলার বিভিন্ন অঞ্চলে আটটি বড় চুরি ডাকাতির ঘটনা ঘটে। এছাড়া প্রায় প্রতিদিন সন্ধ্যার পর ছিনতাইয়ের ঘটনা ঘটছে বিভিন্ন সড়কে, যা উপজেলাবাসীকে আতঙ্ক করে তুলছে। সর্বশেষ বারোই নভেম্বর উপজেলার হাবিলা সদ্দি ইউনিয়নের একটি খামার থেকে বাইশ জনের একটি ডাকাত দল উনিশটি গরু ডাকাতি করে নিয়ে যায়। স্থানীয়দের ভাষ্যমতে, প্রশাসনের গাফিলতির কারণে অপরাধীরা বেপরোয়া হয়ে উঠছে। অনেকে মনে করছেন পূর্ববর্তী সরকারের সময় অপরাধে জড়িতরা আবার সক্রিয় হয়ে উঠেছে কিংবা নতুন অপরাধ চক্র পটিয়ায় সক্রিয় হয়েছে। পটিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আরিফুল ইসলাম জানান, আইন শৃঙ্খলা রক্ষায় পটিয়া থানা পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করছে। তিনি বলেন, যে কোনো ধরনের অপরাধ দমনে আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। স্থানীয় বাসিন্দারা বলছেন, প্রায় প্রতি রাতেই উপজেলায় কোনো না কোনো জায়গায় চুরি ডাকাতির ঘটনা ঘটছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে সাধারণ মানুষ নিজেদের ঘরে সম্পদ নিয়ে নিরাপদ বোধ করছে না।
ওদের সামনে যাওয়ার আগে ওরা আমাদেরকে বলতেছে যে আপনারা সামনে আসিয়েন না, আপনাদেরকে গুলি করবো। তার সাথে সাথে একটা গুলি করে দিচ্ছে আমাদেরকে। তারপর এরপরে আকাশের দিকে করছে দিয়ে একটা। যখন আমরা আমাদের গরুগুলো দেখতে পাচ্ছি, আমরা ওরা আমাদেরকে আমাদের আমাদের দিকে গুলি করতেছে, আমরা তাদের দিকে এগিয়ে এগোচ্ছি। সেই জন্য ওনারা আর গাড়িটা তুলে নিয়ে যেতে পারে পারে না।
আমাদের গরু সব আমরা গাড়ি লই লইয়ে যাব। সেদিন এই একটা গরু বাগা করে এই মধু গরু ফেলতেছে আমাদের পাশে। এর এখানে একটা বিল্ডিং উঠতেছে। আমি ষোলো বছর স্যার বিদেশ করিয়েছি, অসহ্য হয়ে আসি গেছি। আমার অলরেডি বেশি আছে, আমার ভাই কান্নাকাটি হইতেছে মাঝও আমরা এখানে গরু ফেলতেছি, তো আমরা এখানে দেখা চলে আমরা অসহ্য গেছি।
সন্ধ্যা হয়, রাত নামে, কিন্তু পটিয়ায় যখন রাতটা হয় খুবই অনিশ্চয়তা। খামারিদের গল্প শুনতে শুনতে আমারও কিছু বিরক্ত এখনোই লাগতেছে। কখনো হচ্ছে হাবিলাসদ্বীপ ইউনিয়নে, কখনো হচ্ছে পটিয়া পৌরসভায়, আবার কখনো হচ্ছে উজিরপুর খামারের মধ্যে। এভাবে যদি আমাদের এখানে গরু ডাকাতি হতে থাকে, তাহলে পটিয়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন অবস্থার মধ্যে দাঁড়িয়েছে সে বিষয়গুলোতে খুবই অনিশ্চয়তার মধ্যে ভুগতেছে খামারিরা। সব প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। এটাই ছিল আমার সর্বশেষ গরু এবং ডাকাতি নিয়ে আপনাদের জানানোর এই বিষয়গুলো। সাথে থাকুন, সঙ্গেই থাকুন।
মোহাম্মদ মাসুম আকবরী আকাশ, Patiya, Chittagong.